আসসালামু আলাইকুম। হঠাৎ মৃত্যুর পিছনে কার্ডিয়াক অ্যারেস্ট কেন এটা আগাম জানা কঠিন? Sudden cardiac arrest, why it's hard to predict? হ্যাঁ, ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আপনাদের কার্ডিওলজিস্ট, সুদূর নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। প্রতিদিনই আমরা শুনি হঠাৎ ঘুমের মধ্যে চলে গেলেন বা হাঁটছিলেন ঠিকঠাক, হঠাৎ পড়ে গেলেন। এ ধরনের মৃত্যুর বড় অংশের কারণ হচ্ছে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট, অর্থাৎ হঠাৎ হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়া। আজ আমরা জানব এটা কেন হয়, কার ঝুঁকি বেশি এবং কিভাবে প্রতিরোধ সম্ভব। কার্ডিয়াক অ্যারেস্ট কি? কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো হঠাৎ হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়া, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় না এবং কয়েক মিনিটের মধ্যে মৃত্যু ঘটতে পারে। এটি হার্ট অ্যাটাক থেকে আলাদা। হার্ট অ্যাটাক মানে হলো রক্তনালী বন্ধ হওয়া, আর কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো হার্টের যে ইলেকট্রিক্যাল সিগন্যাল আছে সেটি বন্ধ হয়ে যাওয়া। কারা বেশি ঝুঁকিতে? যাদের আগে হার্ট অ্যাটাক হয়েছে, যাদের রক্তচাপ, কোলেস্টেরল বা ডায়াবেটিস আছে, যাদের পরিবারে কারো হঠাৎ মৃত্যুর ইতিহাস আছে, অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল বা ওবিসিটি যাদের আছে এবং যারা অতিরিক্ত মানসিক চাপ বা ঘুমের ঘাটতিতে ভোগেন। এই লক্ষণগুলো কখনো এড়িয়ে যাবেন না। যখন দেখেন বুক ধড়ফড় বা হঠাৎ অনিয়মিত হার্টবিট, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ বুকে ব্যথা বা ঘাম হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, যদি এমন হয় তাহলে দ্রুত আপনি একটা ইকেজি বা কার্ডিয়াক মনিটরিং করান। দীর্ঘ সূত্রতা এখানে প্রাণঘাতী হতে পারে। কেন অনেক সময় এটি আগাম জানা অনেক কঠিন? অনেক সময় কার্ডিয়াক অ্যারেস্ট কোনো পূর্ব লক্ষণ ছাড়াই ঘটে, কারণ এটি হার্টের বৈদ্যুতিক সিস্টেমের সমস্যা, ইলেকট্রিক্যাল প্রবলেম, যা সাধারণ পরীক্ষা ইসিজি, একোকার্ডিওগ্রাম দিয়ে সবসময় ধরা যায় না। তবে কিছু ক্ষেত্রে এই যেমন Holter monitor, cardiac event monitor, stress test বা করোনারি সিটি স্ক্যান বা কার্ডিয়াক সিটি ইত্যাদি নিয়ে ঝুঁকি নির্ধারণ করা যায়। যাদের ঝুঁকি বেশি তাদের জন্য অনেক সময় আইসিডি ডিভাইস বা ডিফিব্রিলেটর স্থাপন করা যায়, যা হার্ট থেমে গেলে স্বয়ংক্রিয়ভাবে যাতে ইলেকট্রিক্যাল সিস্টেমটা চালু থাকে সেটি ব্যাপারে সহায়তা করতে পারে। কার্ডিয়াক অ্যারেস্ট হলে প্রথম তিন থেকে পাঁচ মিনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিপিআর। সিপিআর হচ্ছে যে চেস্ট কম্প্রেশন। এই চেস্ট কম্প্রেশন সিপিআর শুরু করতে পারলে বাঁচার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই সবাইকে সিপিআর শেখানো উচিত বলে আমি মনে করে থাকি। এটি শুধু ডাক্তারদের নয়, সাধারণ মানুষদেরও দায়িত্ব বলে আমি মনে করে থাকি। প্রতিরোধই হচ্ছে সেরা চিকিৎসা। যেমন রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল ইত্যাদি নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান সম্পূর্ণ বাদ দিন। নিয়মিত হাঁটুন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। বুক ধড়ফড় বা মাথা ঘোরা অবহেলা করবেন না। পরিশেষে আমি বলবো, জীবন কখনো থেমে যাবে কেউ জানে না, কিন্তু আমরা সচেতন থাকলে, ভালো অভ্যাস থাকলে সেই ঝুঁকি অনেক কমানো যায়। সুতরাং হৃদয়কে ভালোবাসুন, প্রতিদিন একটুখানি যত্নই হতে পারে আপনার জীবন বাঁচাতে। তো আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, হয়তো আপনার একটা শেয়ারই কারো জীবন বাঁচাতে পারে। আমাদের হার্ট একটাই, জীবনই একটাই। সুতরাং হার্টকে ভালোবাসুন, হার্টের ব্যাপারে সচেতন থাকুন এবং অন্যকেও সচেতন করুন। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।